আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনার ভিডিও স্ক্রিনে যে বেডটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বেড। এটা হচ্ছে ফাইভ বাই সেভেন ফিট এবং সিক্স বাই সেভেন ফিট, দুইটা সাইজ রেডি স্টক অ্যাভেলেবেল। আর ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার এবং ফেব্রিক্সের কালারটা অনেক সুন্দর এবং ডায়মন্ড স্টোন করা আছে গোল্ডেন কালারের মধ্যে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন।